শেখ হাসিনার যে যোগাযোগ, সেই যোগাযোগকে বন্ধ করে দেওয়ার জন্য সরকার যে ব্যবস্থা নিয়েছে সেটা এটার সঙ্গে মানানসই হয় না। এটা গেল এক। দুই নম্বর হলো যে প্রযুক্তি এখন এমন একটা জায়গায় চলে গেছে, আপনি টেলিগ্রাম এবং যে আরেকটি প্রতিষ্ঠান যেটিকে বলা হচ্ছে বোটিম, এই দুটো প্রতিষ্ঠান দুবাইয়ের মতো জায়গাতে অত্যন্ত জনপ্রিয় এবং তারা চলছে। সেই বোটিমকে এবং টেলিগ্রামকে আপনি বন্ধ করবেন, এটি সম্ভব হবে না। দুই নম্বর হলো যে যদি হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়, যদি নর্মাল টেলিফোনে শেখ হাসিনা তার কর্মীদের সঙ্গে কথা বলেন, যদি স্কাইপেতে কথা বলেন, যদি ফেসবুকের যে মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে কথা বলেন, কিংবা এখন অনেকগুলো প্রাইভেট কোম্পানি রয়েছে যারা নিজেরা অন্ততপক্ষে ৫,০০০ কিলোমিটার বর্গ কিলোমিটার এলাকা, আবার বলছি ৫,০০০ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে রেডিও নেটওয়ার্ক গড়ে তুলতে পারে। অর্থাৎ ওয়াকিটকির মাধ্যমে তারা কথা বলতে পারে নিজেদের মধ্যে, বাইরের কোনো লোক সেটা ধরতে পারবে না। এবং এই ওয়াকিটকি বাংলাদেশে পাওয়া যাচ্ছে এখন অ্যাভেলেবল। আপনি এটা নিয়ে, আপনার হাতে একটা ওয়াকিটকি থাকবে, আপনি এটা নিয়ে চলে যাবেন ৫,০০০ কিলোমিটার দূরে। বাংলাদেশ থেকে ৫,০০০ কিলোমিটার দূর কত দূর হবে আপনারা এটা হিসাব করেন তো, সাহারা মরুভূমিতে আপনি চলে যেতে পারবেন। সেখানে বসে আপনি হ্যালো, মাইক টেস্টিং 1 2 3 4 5 0, সাংকেতিক ভাষা আপনি তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, কোনো প্রযুক্তি আপনি ধরতে পারবেন না, এটা বাংলাদেশে অ্যাভেলেবল। এরপরে বাংলাদেশে এখন যে ড্রোন প্রযুক্তি চলে আসছে, আপনি একটা ড্রোন দিয়ে, ক্ষুদ্র একটা ড্রোন দিয়ে, সেই ড্রোনের মাধ্যমে আপনি সিম কার্ড ব্যবহার করে হোক, স্টারলিংয়ের প্রযুক্তি ব্যবহার করে হোক, অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করে হোক, আপনি পুরো ভিডিও অডিও ক্যাপচার করে আপনি কনফারেন্স করতে পারবেন। কাজেই শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো করছে, সেই কর্মকাণ্ডগুলো আপনি প্রযুক্তি দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে, আপনার শক্তি দিয়ে আপনি বন্ধ করতে পারবেন না। এটা একটা নির্বুদ্ধিতা। বরং এই তো আগে, এত আগে এই কথাগুলো বলে দেওয়ার ফলে কি হলো, শেখ হাসিনার যারা লোকজন রয়েছেন তারা বিকল্প পদ্ধতি গ্রহণ করার জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে। দুই নম্বর হলো মনোজগৎ। আপনি যতবার শেখ হাসিনা বা আওয়ামী লীগকে সামনে টেনে আনছেন, তাদেরকে ভয় পাচ্ছেন, তাদেরকে দূরে রাখতে চাচ্ছেন, এতে করে পুরো পরিস্থিতি তাদের পক্ষে চলে আসবে এবং পুরো পরিস্থিতি আপনার বিরুদ্ধে চলে যাবে।
বোঝার চেষ্টা করুন যে তিনি দিল্লি থেকে একটা ভাষণ দিচ্ছেন, তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, আর নেতাকর্মীদের টেলিফোনে হুকুম দিচ্ছেন, কথার কথা, ওর ঠ্যাং ভাঙো, ওকে ধরো, ওকে মারো। তোমরা যখন মিছিল করতে যাও, সেই মিছিল করতে যাওয়ার পরে তোমরা 1000 লোক মিছিল করো, পিছন থেকে 4-5 জন লোক মব করছে, তারপরে সেই মব লোকগুলো তোমাদেরকে ধরছে, মারছে, তোমরা ফিরে দাঁড়িয়ে তাকে কেন উদ্ধার করতে পারো না, যারা মব করছে তাদের কেন মারতে পারো না, এই কথাগুলো তো তিনি বলছেন। আচ্ছা, এই কথাগুলো তো আপনিও বলতে পারেন বা আপনিও তো বলবেন, যে কোনো লোকই বলবে। এখন সেই কথা বলার জন্য তিনি তার নেতাকর্মীকে উজ্জীবিত করার জন্য এই কথাগুলো তিনি বলবেন এবং আপনি কোনো অবস্থায় তাকে বন্ধ করতে পারবেন না। বরং আপনি তার এই কথা যদি ভয় পেয়ে যান, তাহলে আগামীতে যেটা হবে, ওই যে যারা মব করছে আপনার পক্ষে তারা ভয় পেয়ে যাবে, আর যারা মিছিল করছে তারা আরও শক্তিমত্তা পেয়ে যাবে এবং কৌশল পেয়ে যাবে। এটা হলো দুনিয়ার একটা স্বাভাবিক নিয়ম, যে কাজগুলো আপনি করছেন।